Hey hello what's up guys, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের জন্য দারুণ একটা ওয়েবসাইট নিয়ে চলে আসলাম, যে ওয়েবসাইট নাম হচ্ছে crazy time। তো crazy time থেকে আপনারা প্রতিদিন 5 থেকে 10 হাজার টাকা কীভাবে ইনকাম করতে পারবেন A to Z বিষয় নিয়ে দেখাবো। তো সব ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। যারা অ্যাকাউন্ট করতে চান, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অফিসিয়াল লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো সর্বপ্রথম আপনাদের আপনার নামটা এখানে দিয়ে দেবেন। তো আমি আমার নামটা এখানে দিয়ে নিচ্ছি। অবশ্য অবশ্যই আপনারা নামটা দেওয়ার আগে স্মল লেটার দিয়ে নেবেন। দেওয়ার পর এখানে সংখ্যা অ্যাড করে দেবেন, তাহলে আমার নামটা নিয়ে নেবে। এরপর তারপর দেখুন গোপন নম্বর, গোপন নম্বর হচ্ছে পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। তো আমার পাসওয়ার্ড দেওয়া কিন্তু হয়ে গেছে। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনারা কী করবেন, নিচে দেখবেন এখানে পরবর্তী লেখা আছে, পরবর্তীতে ক্লিক করবেন। আপনার নামটা এখানে দিয়ে দিবেন, দেন আবার এখানে পাসওয়ার্ড দেবেন। সেম পাসওয়ার্ডটা আবার এইখানে দিয়ে দেবেন। দোনো জায়গায় একই পাসওয়ার্ড দিয়ে দেবেন। একই পাসওয়ার্ড দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করবেন, এরকম একটা ঘর চলে আসবে। তো এখানে আপনারা দেখবেন এখানে পূরণ করুন, এখানে পূরণ করুন হচ্ছে, আর এখানে 0.88 দেওয়া আছে। তো এখানে নাম্বারটা দেওয়া আছে। তো আপনারা এখানে 0 বাদ দিয়ে নাম্বারটা দিবেন। তবে এখানে একটা টিকমার্ক করবেন। তো এখানে রেফার করতে করার প্রয়োজনে তারপরে নিবন্ধনে ক্লিক করবেন। তো আমি এখানে বিকাশ নগদ নাম্বারটা এখানে অবশ্যই দিয়ে নেবেন। তো আমি দিয়ে নিচ্ছি আমার নাম্বারটা, অবশ্যই বিকাশ নগদ নাম্বার দিয়ে দেবেন, ঠিক আছে বাস। তো যারা এখনও ভিডিওতে লাইক করেন, ভিডিওতে লাইক করে দেবেন। আর তারপর এখানে দেখেন একটা ফাঁকা ঘর আছে, এই ফাঁকা ঘরটা আপনার টিকমার্ক করে দেবেন। তো আমি এটা টিকমার্ক করে দিচ্ছি। এবং অবশ্যই অবশ্যই পাসওয়ার্ড এবং ইউজার নাম আপনারা অবশ্যই মনে রাখবেন এবং খাতায় লিখে রাখবেন যেন না হারিয়ে যায়। পরবর্তীতে আপনারা লগ ইন করতে অনেক সমস্যা হতে পারে। তো পাসওয়ার্ড এবং ইউজার নেম অবশ্যই মনে রাখবেন। তো তারপরে এখানে দেখেন পরবর্তী নিবন্ধন কোন লেখা আছে, নিবন্ধনগুলো ক্লিক করবেন। নিবন্ধন করে ক্লিক করলে আপনার সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করা হয়ে যাবে। তো রেজিস্ট্রেশন করা হয়ে গেলে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করতে হবে। তো ভেরিফিকেশন করার জন্য কীভাবে কী করবেন আমি A to Z বিষয়টা দেখাচ্ছি। তো এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে এটা স্ক্রল করে কেটে দেবেন। তো এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা এখান থেকে হোম অপশন লেখা আছে, বাড়ি অপশন আছে, বাড়িতে এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে নামটা আপনার শো করতেছে। কেটে দেওয়ার পর আপনারা এখান থেকে দেখবেন অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার নিয়ম। তো ভেরিফিকেশন করার জন্য এখানে দেখেন এই যে কোনায় হিসাব অপশন লেখা আছে, হিসাবে একটা ক্লিক করবেন। হিসাবে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা এই যে স্থাপন লেখা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন প্রোফাইল লেখা আছে, প্রোফাইলে একটা ক্লিক করে দেবেন। তো আমি প্রোফাইলে ক্লিক করবো। প্রোফাইলে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখেন ওটিপি ভেরিফাই ওটিপি লেখা, এটা ভেরিফাই করা নেই, তো অবশ্যই এটা ভেরিফাই করে নেবেন। তো আমি এখানে ক্লিক করবো। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখেন একটা কোড দেওয়া আছে, এটা হচ্ছে ভেরিফিকেশন কোড। তো এই কোডটা আপনারা কী করবেন, এই ঘরে বসায় দেবেন। বসায় দেওয়ার পর আপনারা দেখেন ওটিপি অনুরোধ করে লেখা আছে, এইখানে একটা ক্লিক করবেন। তারপরে আপনার ফোনে একটা ওটিপি কোড চলে আসবে, অথবা ফোন করে একটা কোড দেবে, সেই কোডটা এখানে বসায় দিয়ে জমা দিনে ক্লিক করবেন। তো আমি এখানে কোডটা বসাই দিচ্ছি। বসায় দেওয়া হয়ে গেলে ওটিপি অনুরোধ করে একটা ক্লিক করে দেবো। তো যারা ভিডিওতে লাইক করেন ভিডিওতে লাইক করে দেবেন। তো তারপরে আপনার ফোনে যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করলেন সেই নাম্বারে একটা কোড চলে আসবে, সেই কোডটা এখানে বসাই দেবেন। তো আমি এখানে কোডটা বসাই দিতেছি।
তো এবার ভালো করে লক্ষ্য করবেন। আর অ্যাকাউন্ট করার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং ফার্স্ট কমেন্টে দেওয়া আছে, সেখানে ক্লিক করবেন অবশ্যই। তো তারপরে এখানে জমা দিন লেখা আছে, এই জমা দিন এটা ক্লিক করবেন। তো আমার যেহেতু এটা ডেমো অ্যাকাউন্ট, এই জন্য আমি এটা করলাম না, আপনারা অবশ্যই অবশ্যই এটা করে নেবেন, ঠিক আছে? নাহলে কিন্তু উইথড্র এবং ডিপোজিট করতে পারবেন না, ঠিক আছে ভিউয়ার্স? তো অবশ্যই এটা করে নেবেন। তো আমার কিন্তু অ্যাকাউন্ট আছে। তো তারপরে এখান থেকে আপনারা কী করবেন, কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে উইথড্র করবেন। তো তার আগে একটা বিষয় বলি, অনেকে ডিপোজিট করেন উইথড্র করেন, অনেক সমস্যা হয়। তো তার ক্ষেত্রে আপনারা কী করবেন, যে কাস্টমার কেয়ার একটা লোগো দেওয়া আছে এখানে দেখেন, এই যে লোগোটা, এখানে ক্লিক করে আপনারা কাস্টমার কেয়ার সাথে কথা বলে আপনাদের বিভিন্ন সমস্যার সমাধান নিতে হবে, ঠিক আছে বস? তো ডিপোজিট করার জন্য যে আমানত লেখা আছে, আমানত ক্লিক করলে আপনারা ডিপোজিট করতে পারবেন এবং উত্তোলনে ক্লিক করলে আপনারা উত্তোলন ওখান থেকে করতে পারবেন, ঠিক আছে বস? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা যারা ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন অবশ্যই ইউটিউব থেকে ভিডিও দেখে নেবেন যে কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে উইথড্র করবেন, ঠিক আছে বস?